অবশ্যই বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, বিএনপির ভাবমূর্তি মানে এখন তো ধানের শীষের প্রতীকের প্রার্থী হচ্ছে শামসুজ্জামান শামু। শামুকে যত শামুর বিরুদ্ধে কুৎসা রটনা করা যাবে, মানুষকে যারা অবুঝ বোঝে না, চেনে না আমাকে, তারা হয়তো মনে করবে যে সম্পৃক্ত আছে, কিন্তু যারা বোঝে তারা তো জানে আমি কি। আমি ইতিপূর্বে এটা বলেছি যে আমার সম্পর্কে, আমি রংপুর শহরে 50 বছর ধরে বসবাস করি, আমাকে 50 বছর ধরে রংপুরের মানুষ চেনে জানে, আমার প্রতিবেশী, বন্ধু বান্ধব, ব্যবসায়ী সবাই আমাকে চেনে জানে। আমার কর্মকাণ্ডটা আমি মনে করি সবাই জানে। আমি যদি বলি আমি ফেরেশতা বা আমি যদি বলি আমি শয়তান, এটা কি আপনারা গ্রহণ করবেন? একটাও করবেন না। আপনারা আমাকে যে হিসাবে চেনেন সেটাই তো আপনারা গ্রহণ করবেন। মইনুল ভাই নাকি বলেন আপনি? প্রশ্ন করেছেন যে ওবায়দুল কাদের কে আমি বিদেশে পাচার করে দিয়েছি। আসলে ওবায়দুল কাদের কে আমরা সবাই জানি, bangladesh ফ্যাসিস্ট সরকারের সেকেন্ড ম্যান ওবায়দুল কাদের। ছোট মোটো মানুষ না কিন্তু, আমার মতো আপনার মতো কিন্তু মানুষ না সে। তাদের বিখ্যাত হোক আর কুখ্যাতই হোক, এখানে ওবায়দুল কাদেরের মতো একজন লোককে আমি আশ্রয় দিলে বা প্রশ্রয় দিলে বা সাথে দিলে বাংলাদেশের এমন কোনো গোয়েন্দা সংস্থা নাই যে সেটা জানতো না, এমন কোনো গোয়েন্দা সংস্থা নেই সেটা জানতো না। প্রথম কথা। দ্বিতীয় কথা, এখানে যাদেরকে আমার সাথে অন্তর্ভুক্ত করেছেন আমি খুশি হয়েছি, আমি কষ্ট পাইনি। কেন খুশি হয়েছি? বিএনপির মহাসচিবের কথা বলেছেন, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পিএস বকুল ভাই, রফিকুল ইসলাম বকুল, তার কথা বলেছেন, তার স্ত্রীর কথা বলেছেন। এবং আপনারা সাংবাদিক ভাইরা হয়তো দুই একজন জানতে পারেন যে খোদা বক্স নামে এক ভদ্রলোকের কথা বলেছেন, যিনি আমার জানা মতে প্রধান উপদেষ্টার অলিখিত স্বরাষ্ট্র উপদেষ্টা খোদা বক্স সাহেব, সাবেক আইজিপি, রাইট, তার কথা বলেছেন। তাই এই লোকগুলোর সাথে আমাকে সম্পৃক্ত করেছেন, এই জন্য আমাকে ভালো লাগছে। এখন আমি ওবায়দুল কাদেরকে ভাগিয়ে দিলাম, বিপ্লব সরকারকে, যে রংপুরের এসপি ছিল, দীর্ঘদিন বিএনপিকে নির্যাতন করেছে, তাকে ভাগিয়ে দিলাম। রংপুরের গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, সিটিএসবি, ডিএসবি, আরও দু একটা সংস্থা আছে, তারা জানলো না। এটা অত্যন্ত দুঃখজনক। তার মানে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো যারা আছে তারা নিশ্চয়ই যোগ্যতার প্রমাণ দেয়নি। দিয়েছে কি? 18 মাস পার হয়েছে, 18 মাস পরে লিখলো যে আমি ওদেরকে বিদেশে ভাগিয়ে দিয়েছি। এই লেখাটা যদি আরো আগে লিখতো তাহলে আমার মনে হয় ভালো হতো তাদের জন্য। এখন লিখে আমার সুনাম নষ্ট করে বিএনপিকে রংপুরে পরাজিত করা যাবে এটা আমি মনে করি না। কারণ আপনারা আমাকে দীর্ঘদিন ধরে চেনেন, জানেন, আমার সকল কর্মকাণ্ড আপনাদের নখদর্পণে আছে। তাই আমি বলি যে এই সব মিথ্যা, বানোয়াট, বিভ্রান্তিকর লেখা লিখে আমার সুনাম নিশ্চয়ই ক্ষুণ্ণ করা যাবে না। এই রংপুরের মানুষ অনেক সজাগ হয়েছে, সচেতন হয়েছে এবং রংপুরের মানুষের প্রত্যাশা যে আগামী দিনে রংপুরে ধানের শীষ বিজয়ী হবে, রংপুরের উন্নয়ন হবে। তো এখানে ওই প্রথম হওয়া ব্যক্তিকেই কিন্তু সবাই ধরার চেষ্টা করে। আপনি দেখবেন ফুটবল খেলায় ম্যারাডোনা যখন গোল করতে যায় তখন কেউ না কেউ ফাউল করে, কিন্তু ফাউল করে ম্যারাডোনাকে কি আটকানো গেছে কখনো? বা কোনো স্ট্রাইকারকে ফাউল করে আটকানো গেছে? কোনোদিন যায়নি। হ্যাঁ, তো এখানে আমি রংপুর এর মানুষের যে দৃষ্টিভঙ্গি এখন দেখছি, আমি মনে করি যে এনারা যারা এই ষড়যন্ত্রে লিপ্ত আছে, অপপ্রচার করছে, তারা কেউ বিএনপির বন্ধু না, তারা ধানের শীষের পক্ষের কেউ লোক না, তারা ধানের শীষের বিপক্ষের লোক। এবং আমি মনে করি এর পিছনে কোনো গুপ্ত সংগঠনের যোগাযোগ থাকতে পারে। না হলে মিথ্যা অপপ্রচার এগুলা কাজ যারা করে তারা প্রকাশ্যে কিন্তু করে না। এখানে আপনারা সাংবাদিক যারা আছেন, আপনারা কেউ বলতে পারবেন যে আমি এই ব্যক্তিটার কাছে কোনো অবৈধ সুযোগ নেওয়ার চেষ্টা করেছি?
বলতে পারবেন কেউ এখানে আছেন কেউ যে আমি অবৈধ সুযোগ নিয়েছি? আমি মনে করি যে আমি কখনো অবৈধ কোনো কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত না, কারো কাছে কোনো অবৈধ সুযোগ নিয়ে নেই। যার জন্য একটা গোষ্ঠী চক্ষুশূল হয়ে গেছে যে এত তাড়াতাড়ি কিভাবে ধানের শীষ এগিয়ে গেল। কারণ আমি এই পাবলিক যোগাযোগ মানে গণসংযোগ করছি, আমার মনে হয় যে ৫,০০০-এর মধ্যেও একটা লোক হয়তো আমার সাথে একটু সুন্দর করে কথা বলে নেই, ৫,০০০-এর মধ্যে। তাহলে ৪,৯৯৯টা লোক আমাকে ভালোভাবে গ্রহণ করেছে। তো এইটা কার সহ্য হয়? যারা প্রতিপক্ষের যারা বন্ধুরা আছেন আমার, তাদের তো এটা সহ্য হওয়ার কথা নয়। আর রংপুরে এত তাড়াতাড়ি ধানের শীষের যে অগ্রযাত্রা হবে, এত তাড়াতাড়ি যে ধানের শীষ বিজয়ী হওয়ার সম্ভাবনা তৈরি হবে, এইটা কিন্তু অনেকেই ভাবে নাই, অনেকে চিন্তাই করে নাই যে ধানের শীষ এত তাড়াতাড়ি কিভাবে এখানে এগিয়ে গেল। কারণ অনেক সাংবাদিক আমাকে জিজ্ঞেস করেছে, রংপুর তো জাতীয় পার্টির রংপুর। আমি বলেছি রংপুর জাতীয় পার্টির রংপুর ছিল অতীত, সেটা অতীত, সেটা চলে গেছে। এখন হচ্ছে রংপুর বিএনপির রংপুর, রংপুর ধানের শীষের রংপুর। আর এখানে যারা দুষ্টম করে তারা করবে। আমি মনে করি ধান ১০০টা যদি আমরা হাতে তুলি, তার মধ্যে ১০০টাই যে চাল হবে, এটা কি আমরা নিশ্চিত বলতে পারি? এক দুইটা পাতাল থাকতেই পারে।